মৃত্যুর চার মাস পর কবর থেকে ওঠানো হল এক গৃহবধূর মৃতদেহ রবিবার সকালে কলকাতা হাইকোর্টের নির্দেশে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে রঘুনাথগঞ্জের তেঘড়ি হাজিপাড়া এলাকার ওই গৃহবধূর দেহ তোলা হয় তারপরেই দ্বিতীয়বারের জন্য ময়না তদন্তে নিয়ে যাওয়া হয় কবর থেকে দেহ ওঠানোর ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় কবরস্থানের কাছে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায় পুলিশের উপস্থিতিতে কড়া নজরদারির মাধ্যমে দেহ কবর থেকে তোলা হয় উল্লেখ করা যেতে পারে গত উনত্রিশ এপ্রিল দু পঁচিশ তারিখ রঘুনাথগঞ্জের তেঘুরি এলাকার ফাতেমা খাতুন নামে এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয় তাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হলেও সে সময় মহিলার মৃত্যুর ঘটনায় তারই স্বামী এজাজ আহমেদের বিরুদ্ধে খুনের অভিযোগ করেন মৃতার বাবার বাড়ির লোকজন গৃহবধূকে খুন করার পর ঝুলিয়ে দেওয়ার অভিযোগ করেছিলেন তারা বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন মৃত গৃহবধূর বাবার বাড়ির লোকজন অবশেষে রঘুনাথগঞ্জের বধুর দেহ কবর থেকে তুলে দ্বিতীয়বার ময়না তদন্তের নির্দেশ প্রদান করে কলকাতা হাইকোর্ট চার মাস পর দেহ উঠিয়ে দ্বিতীয়বারের ময়না তদন্তের নির্দেশ দেওয়া হয় আজ রবিবার সকাল সকাল দেহ ওঠানোর ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে মৃতদেহ ওঠানোর ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায় প্রচুর মানুষের ভিড় জমে অভিযুক্ত স্বামী এজাজ আহমেদকে সঙ্গে নিয়েই দেহ কবর থেকে তোলা হয় কবর থেকে দেহ তোলার সময় পুলিশের কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয় দশ দিন আগে ইজাজ আহমেদ এক নম্বর আসামির সাথে খতেমা খাতনায় আমার বোন তার বিবাহ হয় বিবাহে তো যে পণের দাবি সে দাবি দেওয়ার পরও দিন দিন মানে অত্যাচার ওদের বাড়তেই থাকছে তারপরে আমরা বুঝিয়েটু যে পাঠালাম যে আমরা যতদূর পাচ্ছি পণের ওদের দাবি চাহিদা পূরণ করেছি তারপরেও ওরা দিন দিন অত্যাচার বাড়তেই থাকছে তারপরে উনত্রিশ চার দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা কুড়ি নাগাদ শুনতে পারি খতেমা খাতনায় শরীরে অব শারীরিক অবস্থা ভালো নয় তারপর ঘটনাস্থলে যে দেখি ফতেমা তার সিলিং ফ্যানে গলায় ওনার ফাঁস দিয়ে ঝুলানো ঝুলানো আছে কিন্তু পা সম্পূর্ণ বিছানায় আছে বিছানায় ভাঁজ হয়ে আছে এটা আমাদের ই যে ওটা পরিকল্পনা করে ওরা মেরে ফেলেছে তার জন্য যৌথপুর হাসপাতালে একবার পোস্টমর্টাম হয়েছিল তার জন্য এই আমাদের এই কোর্টে কোনো ট্রাই পেলাম না তার জন্য হাইকোর্ট যে হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছে দ্বিতীয় পোস্টমার্ডের জন্য তো দ্বিতীয় পোস্টমার্ডের জন্য এনসে এনসে কল্যাণীতে আবার দ্বিতীয় পোস্টমার্টম হবে আজকে কেমন লাগছে আজকে মানে কি বলবো যেন একটাই যে না কোনো মার্ক বুক না আর খালি হয় যেন সব নাই বিচারটা ভাই এটাই তাছাড়া আর কিছু না এরপর কি চাইছেন আপনি এরপর ওদের আসামিদের শাস্তি চাই আর কিছু না হাইকোর্টে এখানে আমরা তো রায় পেলাম না আমরা এ চার মাস তিন মাস থেকে ঘুরে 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 আমাদের কেউ কোনো কথাই শুনছে না আমরা তো বাধ্য হয়ে তারপরে হাইকোর্টে যাওয়া প্রশাসন কি বলছেন ব্যবস্থা নিলে তো আমরা হাইকোর্ট যেতাম না ব্যবস্থা যদি লিপ্ত আমাদের আমরা কি হাইকোর্ট যেতাম কি নাম তোমার আমার মোহাম্মদ হাসান সে ইসা সে আমার বোন কতদিন আগে বিয়ে হয়েছিল এক বছর দিন দশ দিন হবে কোথায় বিয়ে হয়েছিল ইসলামপুর আর তোমাদের বাড়ি আমাদের বাড়িতে করি হাজিপাড়া নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা সানসাই ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স শেষে লাইন এয়ারলাইন্স হোটেলস হসপিটাল সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে ভর্তি চলছে আজই যোগাযোগ করুন আওয়ার ক্যাম্পাস বনগা ও বারাসাত উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ কল সেভেন ফোর ডাবল সেভেন এইট ফাইভ ডাবল জিরো ফাইভ এইট বিস্তারিত জানতে লগ অন করুন ডাব্লিউড এইস আই ডট কম